হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
পরিচয়, আমার নাম আব্দুল কাদের, বাড়ি সদর থানা, জেলা পাবনা, সরিকান্তি গ্রাম।
আচ্ছা, তো আপনি তো মূলত গাভী গরু কেনা বেচা করে থাকেন, তো আজকে কয়টা গাভী দেখাবেন?
জি জি, আমি গাভী গরু বিক্রি করি ভাই। আমি গাভী দেখাবো ভাই তিনটা, কিন্তু লাইভে বেশি আমি গাভী দেখাই না ভাই, পেজে আমি যেহেতু দুটা তিনটা করে দেখাই। আমার গাভী আরও আছে, আমার খামারের ভিতরে আরও সেটি গাভী আছে।
এগুলোর দুধ টুধ কেমন আছে?
আর তো মনে করেন যে আঠারো তেনে মনে করেন যে পঁচিশ প্লাস থাকবে এটা, পঁচিশ থাকবে এটা।
আঠারো থেকে পঁচিশ প্লাস দুধের গাভী থাকবে। তো যারা নিবে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, দুই একদিন থাকি আমার বাড়ি দেখে শুনলি, তত এর আগে মনে করেন যে দুদিন থাকলো, থাকি স্যার চারটা গাভী নিয়ে গেছে, এনেও নিয়ে গেছে।
আচ্ছা, তো গাভীগুলো দর্শকদেরকে দেখাই।
জি দেখান দর্শক ভাই দেখান।
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা। এটা কি জাতের?
এটা জার্সি, ইন্ডিয়ান জার্সি ভাই এটা।
জার্সি জাতের একটা গাভী।
জি জি ভাই, জার্সি যাবে গাড়ি এটা।
দাঁতে কয়টা গাভীটার?
দাঁতে কালকে ভাই সবে তো দুইটা দাঁত হচ্ছে ভাই।
কেবল দাঁতে দুইটা হচ্ছে।
জি জি জি, মানে একটা হয় দুটা হচ্ছে।
সাথে কি বাচ্চা এটা?
বাচ্চাদের ষাঁড় বাচ্চা ভাই।
সাথে ষাঁড় বাচ্চা।
জি জি, বাচ্চার বয়স আজকে দুই দিন হচ্ছে ভাই, গতকাল নাইট হয়েছে বাচ্চা।
বাচ্চার বয়সটা কেমন? বাচ্চার বয়স আজকে দুই দিন।
জি জি জি,
গাভীটা কয় নাম্বার বাচ্চা দিল?
এটা প্রথম বাচ্চা ভাই।
প্রথম বাচ্চা দিল। খুবই আনকমন একটা গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
জি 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 জি, আনকমন মানে খুবই সুন্দর মাশাআল্লাহ। দেখেন মাজারা দেখেন চড়া কত অনেক বিগ জাতের এটা গাভী হবে ভাই।
মাজাটা অনেক ভারী।
জি জি,
দুধের উলান পালানটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
খুবই একবারে জিনিসটা সব বুঝছেন, একবারে শান্তশিষ্ট, খুবই গাভী ভালো।
মাশাল্লাহ, উলান পালান খুবই ভালো আসছে।
জি জি,
এ পাশ থেকেও দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা গাভী।
দাঁতে কালো সবে তো দুটা হচ্ছে জার্সি এগুলো।
প্রথম বাচ্চা দিয়েছে।
জি জি, এটা সচরাচর খুবই কম ভাই এইসব গাভীগুলা।
দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
দুধ ভাই দুই বেলা দেন, বর্তমান তেরো চোদ্দোটা অলরেডি আছে, আর দুই দিনের বাচ্চা তো, তা আশা করা যায় সতেরো আঠারো আঠারোটা গ্যারান্টি দিতে পারবো ভাই। বাংলাদেশ, সারা বাংলাদেশে আঠারোটা গ্যারান্টি থাকবে এটা।
সারা বাংলাদেশ আঠারো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি জি, আঠারো গ্যারান্টি থাকবে এটা।
যারা নিবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে, সমস্যা নেই। যে কোনো মা বোনে দোয়াইতে পারবে, কোনো সমস্যা নেই, একটা পাও তুলবে না ভাই। প্রথম রানসের হিসাবে পানি এখন উলানে ভাই, এখন উলানে অনেক পানি, অনেক উলানে পানি ভাই।
উলান পালানটা দর্শক দেখতে পাচ্ছেন আপনার। হুম, উলান পালান খুবই ভালো আসছে মাশাল্লাহ।
এ দোয়ায় টানতেছে ভাই, এখন মনে করেন যে দোয়ায় দুইবার অলরেডি টানা হয়ে গেছে।
মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল একটা গাভী।
বাচ্চাটা খুবই সুন্দর বাচ্চা ভাই হয়েছে।
দর্শক দামটা কেমন রাখছেন এই গাভীটার?
এটা দাম চাচ্ছে ভাই দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা এটা।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
জি জি জি
আলোচনা সাপেক্ষে দরদাম করে নেওয়া যাবে।
হ্যাঁ নিতে পারবে, হালকা দশ মানে কিছু করা যাবে, সমস্যা নেই।
দর্শক আলোচনা সাপেক্ষে দরদাম করে আপনারা নিতে পারবেন। তো এটা দেখতে পাচ্ছিলাম আমরা সিরিয়ালের এক নাম্বার গাভীটা।
জি জি জি
তো পরবর্তী দুই নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
জি দেখান,
দর্শক এটা দেখলাম আমরা এক নাম্বার গাভীটা। তো দর্শক চলুন সিরিয়ালের পরবর্তী দুই নাম্বার গাভীটা আমরা আপনাদেরকে দেখাই।
জি দেখান।
সিরিয়ালের দুই নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি ভাই, এটা সবে তো ভাই দুইটা দাঁত হচ্ছে ভাই, প্রথম বাচ্চা এটাও
দাঁতে কয়টা গাভীটার? দাঁতে দুইটা হচ্ছে প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা এটা। জি জি জি
মাশাআল্লাহ সুন্দর একটা গাভী। উলান পালানটা তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
খুবই সুন্দর ভাই ফর্ম একটা দেন, বাট করে নিপুল করে দেখেন, চারটা বান চার জায়গা, বাচ্চাটাও আলাদা দিয়েছে খুব মাশাআল্লাহ, খুবই সুন্দর বাচ্চা ভাই।
হুম, বাচ্চাটা কি বাচ্চা হইছে?
বাচ্চাটা ষাঁড় বাচ্চা হয়েছে ভাই। বাচ্চাটা দেখেন মাশাআল্লাহ, বাচ্চা পা গুলা দেখেন কি গোটা গোটা পাও।
ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চার বয়স আজকে ভাই আজ এগারো দিন চলতেছে বাচ্চার বয়স।
বাচ্চার বয়স আজকে এগারো দিন চলতেছে।
জি জি জি
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
এই যে কোনো ছোট খামার এলাকার জন্য বড় খামার এলাকার জন্য পারফেক্ট হবে ভাই এগুলা।
দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এটা দুধ পাচ্ছি ভাই দুই বেলা আঠারো, কিন্তু আঠারোই গ্যারান্টি থাকবি, হবে দুধটা বিশটা, কিন্তু বিশটা দাও দুই কেজি আমি কম ধরেছি ভাই, আঠারো লিটার গ্যারান্টি সারা বাংলাদেশে।
আঠারো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি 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 জি
দর্শক গাভীটা আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই কোয়ালিটিফুল একটা গাভী, জাতমানটা খুবই ভালো।
জি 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 একবার দেখেন খুবই সুন্দর একটা মাশাআল্লাহ, খুবই সুন্দর গাভী।
দুধের বাটগুলো সামনের থেকে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
দেখেন বাঁটগুলাকে দেখেন, এটা মনে হচ্ছে যে ছবি কলা ভাই,
হুম, বাটগুলো তো অনেক বড় বড় বাট, দুধ টুধ মনে হয় ভালোই আসে।
খুবই সুন্দর। জি জি জি
দর্শক দামটা কেমন রাখছিলেন এটার?
এটা দাম চাচ্ছি ভাই দুই লক্ষ বারো হাজার টাকা এটা ভাই।
দুই লক্ষ বারো হাজার টাকা।
জি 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 জি
সিরিয়ালের দুই নাম্বার গাভীটা
জি ভাই দুই নম্বর গাড়ি দুই লক্ষ বারো হাজার টাকা এটা।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ দশ সমানে কিছু করা যাবে ভাই।
দর্শক আলোচনা সাপেক্ষে আপনারা নিতে পারবেন। মাজাটাও দর্শক দেখতে পাচ্ছিলেন। তো এটা দেখলাম সিরিয়ালের দুই নাম্বার গাভীটা।
জি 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 ভাই, এ গাভি ভাই, এটা গাভি, গাভি জগতের গাভি দেখছেন কি গাভি দেখেন।
মাশাআল্লাহ। হুম,
এসব গাভি সচরাচর অন্য অন্য খামারের দাম চাবেন দুই লাখ আশি নব্বই হাজার দাম চাবেন ভাই, চাই লাভ নেই, এক দু হাজার টাকা দশ সমানে লাভ হইলে তিন হাজার হইলে বেশি দেবো ভাই।
তো পরবর্তী তিন নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
জি দেখান দশ ভাই দেখান,
সিরিয়ালের তিন নাম্বার আমাদের সামনে আরেকটা গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি জি দাঁতে ভাই চারটা ভাই ওটা।
দাঁতে কয়টা গাভীটার? দাঁতে চারটা।
জি জি চারটা দাঁত হচ্ছে, অনেক বড় মানে দেখেন এটা বিগ সাইজের গাভি, ওই একবার মনে করো অরিজিনাল মহিষী অস্ট্রেলিয়ার যাক বলে এটা।
মাশাআল্লাহ অনেক বড় সড় একটা গাভী নিয়ে আসছেন। মাশাআল্লাহ খুবই বড় সড় একটা গাভী।
আর অনেক চড়া দেখেন গোস্ত কত লাইভ ওজন কত কত ওয়েটের মাল এটা।
এটার সাথে কি বাচ্চা?
এটা বাচ্চা ষাঁড় বাচ্চা ভাই।
সাথে ষাঁড় বাচ্চা।
জি জি জি
মাজা টাজা উলান পালান মাশাআল্লাহ খুবই ভালো। দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এটা দুধ ভাই পঁচিশটা পাঁচ চব্বিশটা গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশে।
চব্বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি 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 সারা বাংলাদেশে চব্বিশটা গ্যারান্টি থাকবে।
যারা নিবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে, আর যাচাই বাছাই করে নেওয়াটাই ভালো।
হ্যাঁ নিতে পারবি, সমস্যা নেই। সবচেয়ে ভালো হয় ভাই আমার কথা যে দর্শক ভাইরা লিখ, যে বা দর্শক ভাই লিখ, আমার কথা আমার খামারে আসুক, দুই দিন একদিন থাকুক, থাকি যাচাই করি বাছাই করি তারপর নিক, সমস্যা নেই।
দামটা কেমন রাখছেন এটার?
ওটার দাম চাচ্ছে ভাই দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ভাই।
দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
জি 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 তিন নম্বর গাভিটা।
সিরিয়ালের তিন নাম্বার গাভীটা আলোচনা সাপেক্ষে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ দশ মানে কিছু নিতে পারবে, সমস্যা নেই।
দর্শক আপনার আলোচনা সাপেক্ষে দরদাম করে নিতে পারবেন। তো এটা দেখতে পাচ্ছিলাম আমরা সিরিয়ালের তিন নাম্বার গাভীটা।
জি ভাই, তিনটাই দেখাবো।
তো আজ তো আজকে এই তিনটা গাভী দেখাচ্ছেন।
জি জি, তিনটাই দেখাবো।
গাভীগুলো দর্শকদেরকে দেখালাম, তো এগুলো যদি কেউ নিতে চায় যোগাযোগটা কিভাবে করবে,
যোগাযোগ আমার ফোন নাম্বার স্ক্রিনে থাকবে, স্ক্রিনে যোগাযোগ করলে পরে আমার বাসায় আসবে, দুই একদিন থাকবে, থাকি দেখে শুনে নেওয়াটা সবচেয়ে ভালো হয় ভাই।
ঠিকানাটা
ঠিকানা ঈশ্বরদী থানা, জেলা পাবনা, সরেকান্তি গ্রাম।
সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
দর্শক উদ্দেশ্যে আমি আর কি বলবো ভাই, আমার কাছে যে যেখান থেকে গাভি কেনেন সরজমিনে খামারে আসি দেখেন, যাচাই বাছাই করে তারপর গাভিটা সংগ্রহ করেন ভাই, সবচেয়ে ভালো হয় ভাই, সবচেয়ে ভালো হয় ভাই।
সব থেকে ভালো হবে,
গাভি দেখাচ্ছে এটা দেশের একটা, এগুলো করে লাভ নেই ভাই। আমার কথা গাভি কিনতে হলে ভাই সরজমিনে খামার আসতে হবে, আগে আইস দেখতে হবে, গোর দাঁতটা দেখতে হবে, বাচ্চাটা দেখতে হবে, তারপরে গোড়া সংগ্রহ করতে হবে।
এটাই সব থেকে ভালো।
আমরা এইভাবে কিন্তু সংগ্রহ করে নিয়ে আসি ভাই, দাঁত বাট বাচ্চা এগুলো মিলাই সারে আমরা কিন্তু নিয়ে আসি ভাই।
সব কি
তিনটা দাঁত পেয়ে দেখাইছি, তিনটা গাভি বর্তমান খুব রেঞ্জের গাভি ভাই এগুলা, আগামী সিজনে আরও উন্নত গাভি হবে এগুলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।